আসসালামু আলাইকুম, খাটি মধু বিডি থেকে সকলকে স্বাগতম। মাশাআল্লাহ, প্রাকৃতিক চাক, খাঁটি মধুর চাক কীভাবে গ্রাম অঞ্চলে বিভিন্ন গাছ থেকে সংগ্রহ করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মোয়াল টিমের মোয়াল ভাই কীভাবে গাছে উঠেছেন এবং তিনি চাক থেকে মধু সংগ্রহ করছেন। যারা খাঁটি চাকের মধু খেতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতে আমরা এই খাঁটি চাকের মধু আমরা সংগ্রহ করে পাঠিয়ে থাকি। মাশাআল্লাহ, প্রত্যেকটা চাক আল্লাহ তাআলার কুদরতি কীভাবে দেখেন মৌমাছিরা বেঁধেছে এবং সেগুলোতে তারা মধু সংগ্রহ করেছে। সামনে আসছে শীত, শীতের মধ্যে সুস্থ থাকতে অনেকে চাচ্ছেন খাঁটি মধু দৈনন্দিন খাওয়ার জন্য, কিন্তু আপনারা খাঁটি মধু খুঁজে পাচ্ছেন না। আমরা বলবো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে খাঁটি মধু অর্ডার করতে পারেন। বন্ধুবান্ধব, পিতামাতা বা ঘরের জন্য বা কাউকে গিফট পাঠানোর জন্য দেশের বাইরে পর্যন্ত আমাদের এই খাঁটি মধু গিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা কিপিং করা খুব সুন্দর চাক, আমরা এগুলা বাজারজাত করে রোদ্রে শুকিয়ে সম্পূর্ণ প্রসেসিংয়ের মাধ্যমে আমরা একদম খাওয়ার উপযুক্ত করে এই মধুগুলো আপনাদের বাসায় পাঠিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। আপনি ঘরে বসে আমাদের থেকে খাঁটি মধু অর্ডার করতে পারবেন। দৈনন্দিন আমাদের এই চাকগুলো এভাবে কাটা হয়। তো যারা হচ্ছে খাঁটি মধু খুঁজছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমাদের পুরাতন অনেক কাস্টমার রয়েছেন, আপনারা সবসময় আমাদের থেকে যারা মধু নিয়ে থাকেন, আমাদের মধুগুলো আদৌ আসলে কেমন সে বিষয়ে একটি কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। দেখেন অনেকগুলো মধু, এভাবে হচ্ছে দৈনন্দিন মধু আমরা সংগ্রহ করে থাকি। আর সেই মধুগুলো আমরা বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে আমরা অর্ডারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর মধু সকল রোগের জন্য ওষুধ, যিনি বা যাহারা এই খাঁটি মধু দৈনন্দিন সেবন করে তারা হচ্ছে অনেক ধরনের যে রোগ বালাই থেকে তারা আরোগ্যতা লাভ করতে পারে। মধু কালো জিরা হাদিস অনুযায়ী এটি হচ্ছে সকল রোগের জন্য ওষুধ। তো আপনারা যারাই চাচ্ছেন খাঁটি মধু খাবেন অবশ্যই আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।